পৃথিবীর প্রথম মানুষ কোথায় বসবাস করত? এই প্রশ্নটা শুনলে হয়তো তোমার মাথায় একটা ছবি ভেসে ওঠে, অন্ধকার গুহা, জ্বলন্ত আগুন আর পশুর চামড়া পরা কিছু মানুষ। কিন্তু তুমি যদি ভাবো এটাই পুরো সত্য, তাহলে তুমি এখনও মানব ইতিহাসের সবচেয়ে চমকপ্রদ অংশটা জানো না। কারণ পৃথিবীর প্রথম মানুষের গল্প শুধু গুহার গল্প নয়, এটা প্রকৃতির সাথে লড়াই, বেঁচে থাকার সংগ্রাম আর ধীরে ধীরে সভ্য হয়ে ওঠার গল্প। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি জানতে পারবে প্রথম মানুষ ঠিক কোথায় থাকত, কেন সেখানে থাকত, আর কিভাবে সেই বসবাসই বদলে দিয়েছে পুরো মানব ইতিহাস। চলো সময়ের চাকা ঘুরিয়ে ফিরে যাই লক্ষ লক্ষ বছর আগে। তখন পৃথিবী আজকের মতো ছিল না। শহর ছিল না, বাড়ি ছিল না, রাস্তাঘাট ছিল না। ছিল শুধু বিশাল বন, খোলা তৃণভূমি, ভয়ঙ্কর শিকারী প্রাণী আর প্রকৃতির নিষ্ঠুর নিয়ম। এই সময়ই আবির্ভাব ঘটে মানুষের আদিম পূর্বপুরুষদের। বিজ্ঞানীরা যাদের বলেন early humans. এদের বসবাসের সবচেয়ে প্রাচীন প্রমাণ পাওয়া গেছে Africa মহাদেশে, বিশেষ করে পূর্ব Africa য়। আজকের ইথিওপিয়া, কেনিয়া, তানজানিয়া এই জায়গাগুলোকে বলা হয় মানবজাতির ক্রেডল, মানে মানবজাতির জন্মভূমি। প্রশ্ন হল, কেন Africa? কারণ তখন Africa র পরিবেশ ছিল মানুষের বেঁচে থাকার জন্য সবচেয়ে উপযোগী। খোলা সাবানা, চারদিকে ঘাসের মাঠ, মাঝে মাঝে বন, নদী আর জলাভূমি। এই পরিবেশে মানুষ সহজে শিকার দেখতে পেত, দূর থেকে শত্রু শনাক্ত করতে পারত, আর খাবার সংগ্রহ করা তুলনামূলক সহজ ছিল। প্রথম মানুষ কোনো শহরে থাকত না, তারা ছিল যাযাবর, মানে এক জায়গায় স্থায়ীভাবে থাকত না। খাবারের সন্ধানে, নিরাপত্তার জন্য তারা এক জায়গা থেকে আরেক জায়গায় ঘুরে বেড়াত। তবে তাদের কিছু পছন্দের আশ্রয়স্থল ছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল গুহা। গুহা মানুষকে দিত বৃষ্টি থেকে সুরক্ষা, ঠান্ডা থেকে বাঁচার সুযোগ আর ভয়ঙ্কর প্রাণীর হাত থেকে নিরাপত্তা। গুহার ভেতরে তারা আগুন জ্বালাত, রাতে একসাথে থাকত, শিশুদের রক্ষা করত। আগুন ছিল তাদের জীবনের সবচেয়ে বড় আবিষ্কার। আগুন শুধু আলো বা উষ্ণতা নয়, আগুন মানে নিরাপত্তা, আগুন মানে রান্না করা খাবার, আগুন মানে সভ্যতার প্রথম ধাপ। সব জায়গায় কিন্তু গুহা ছিল না। তখন মানুষ নদীর ধারে, বড় গাছের নিচে, পাথরের আড়ালে অস্থায়ী আশ্রয় বানিয়ে থাকত। পশুর চামড়া, পাতা, ডালপালা এই সব দিয়েই বানানো হতো তাদের ঘর। এই ঘরগুলো ছিল খুব সাধারণ, কিন্তু সেই সময়ের জন্য যথেষ্ট।
কারণ মানুষ তখনও জানত না আগামীকাল কি হবে। তাদের পুরো জীবনটাই ছিল আজ বাঁচব কিনা এই প্রশ্নের ওপর নির্ভরশীল। প্রথম মানুষের খাবার আসত প্রকৃতি থেকে, ফল, মূল, বীজ আর সুযোগ পেলে শিকার। তাই তারা এমন জায়গাতেই থাকত যেখানে খাবার সহজে পাওয়া যায়। নদীর ধারে বসবাস করার একটা বড় কারণ ছিল পানি। পানি ছাড়া জীবন অসম্ভব। নদীর ধারে থাকলে পানীয় জল পাওয়া যায়, মাছ পাওয়া যায়, আর আশেপাশে গাছপালা বেশি থাকে। এই জন্যই পৃথিবীর প্রায় সব প্রাচীন মানব বসতির প্রমাণ নদীর আশেপাশেই পাওয়া গেছে। সময় গড়ানোর সাথে সাথে মানুষ বদলাতে শুরু করে। তারা আগের চেয়ে বুদ্ধিমান হয়, দলবদ্ধ হয়ে থাকতে শেখে, ভাষার আদিম রূপ তৈরি হয়। এই সময় মানুষ শুধু আফ্রিকায় সীমাবদ্ধ থাকেনি। ধীরে ধীরে জলবায়ুর পরিবর্তনের কারণে খাবারের সন্ধানে মানুষ Africa থেকে বেরিয়ে যায় এশিয়া, ইউরোপ, পরে অন্য মহাদেশে। কিন্তু প্রথম বসবাসের মূল জায়গা ছিল আফ্রিকায়। আজও বিজ্ঞানীরা যখন মানুষের ডিএনএ পরীক্ষা করেন, তারা দেখতে পান আমাদের সবার শিকড় কোনো না কোনোভাবে আফ্রিকাতেই যুক্ত। এই কারণেই বলা হয় আমরা সবাই একই পরিবারের মানুষ। পৃথিবীর প্রথম মানুষ কোনো রাজপ্রাসাদে থাকত না, তারা থাকত প্রকৃতির কোলে। ঝুঁকি ছিল, ভয় ছিল, কিন্তু ছিল টিকে থাকার অদম্য ইচ্ছা। আর সেই ইচ্ছাই একদিন গুহা থেকে শহর, আগুন থেকে প্রযুক্তি, পাথর থেকে আধুনিক সভ্যতায় নিয়ে এসেছে মানুষকে। আজ আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার শুরু হয়েছিল একটি গুহা, একটি নদীর ধারে, একদল সাহসী মানুষের হাত ধরে। তাই যখন তুমি আজ একটা ঘরে নিরাপদে বসে এই ভিডিও দেখছ, মনে রেখো তোমার ইতিহাস শুরু হয়েছিল খোলা আকাশের নিচে। এই ভিডিওটি যদি তোমার চিন্তা বদলে দেয়, যদি নতুন কিছু শেখায়, তাহলে শেষ পর্যন্ত আমাদের সাথেই থেকো। কারণ ইতিহাস শুধু অতীত নয়, ইতিহাস আমাদের পরিচয়। আর এমন আরও ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিওতে দেখা হবে মানুষের ইতিহাসের আরেকটি চমকপ্রদ অধ্যায় নিয়ে।